আর মাল যদি বেশি আইয়ে তো কমবে, আর যদি মাল না বেশি না আইয়ে তো মাল কমবে।
শুনলাম নাকি LC আসতেছে, সেই পরিপ্রেক্ষিতে কি মনে হচ্ছে?
LC LC আসবে কেন? LC তো রেট দিচ্ছে আপনার হলো একশো দশ টাকা, তো দাম দেশি দেশি আলাদা আবার বাড়াই দেবে না।
তা তার মানে কি দাম বাড়তে থাকবে? তাই LC আসে কিন্তু দাম বাড় লাভ নাই, লস লস বাজেট।
আবার দেশি আলাদা কমে তো LC আছে একশো দশ টাকা, আমরা কম বেশি কিনলে আমরা তো বাড়াই দেবো।
আমরা বাড়াতে ব্যবসা করতে পারবো না।
তো
আচ্ছা, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো। চলে আসলাম ঢাকার ঐতিহ্যবাহী মোহাম্মদপুর কৃষি মার্কেট, যেখানে পাওয়া যাচ্ছে অজস্র আলু, পেঁয়াজ, রসুন, আদা, এক কথায় অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। তো আমি আছি মেসার্স দেলোয়ার বাণিজ্যালয়, ঠিক একশো পঁয়ষট্টি নাম্বার দোকান আসলে পাবেন খুবই চমৎকার আলু, পেঁয়াজ, রসুন, আদা সব কিছু পাওয়া যাচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে ভাই,
তো আমার সামনে দেখতে পাচ্ছেন সবার প্রিয়তম এক ভাইয়া আছে, মনা ভাই। মনা ভাই, আসসালাম ভাই।
মন্নান ভাই, মহা ভাই না, মন্নান ভাই।
মন্নান ভাই, নাম দিতে সবাই মন্না, আম্মে নাকের মন্না।
ও আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি অবস্থা, কেমন আছেন আপনি? ভালো আছেন? অনেক খুশি খুশি মনে হয়, ব্যবসা কি ভালো নাকি?
সেখানে আজ দাম কম, যে দাম কমে গেছে, কমছে না।
দাম কমে গেছে, তাহলে কাস্টমার কম নাকি?
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার কম।
কম আছে না? তা আপনার ঘরে কি কি পাওয়া যাচ্ছে ভাইয়া?
হ্যাঁ, দেশি পেঁয়াজ আছে, আলু আছে, না দেশি পেঁয়াজ আছে, তারপরে আদা রসুন আছে, আলু আছে।
LC পেঁয়াজ আছে, LC পেঁয়াজ। তাহলে ও দেশি পেঁয়াজ। কোন দেশি পেঁয়াজ এটা? ফরিদপুরের পেঁয়াজ, প্রধানমন্ত্রী এলাকার পেঁয়াজ।
এটা ফরিদপুর। হ্যাঁ হ্যাঁ, রসুনটা আছে আপনার হলো চৌষট্টি টাকা, তেষট্টি টাকা।
কত করে এটা? ষষট্টি তেষট্টি টাকা পাচ্ছেন প্রধানমন্ত্রী ফরিদপুরের পেঁয়াজ, মেসাজ দেলোয়ার বাণিজ্যালয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এরপর এগুলো, এটা কি একই পেঁয়াজ?
একই
এগুলো একই পেঁয়াজ?
হ্যাঁ, এটা হলো পাবনা,
পাবনার পেঁয়াজ কত করে পাবনার ভাইয়া?
এটা আছে আপনার পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা, মানে দাম তো একই, এক টাকা এদিক সেদিক না?
হ্যাঁ,
আচ্ছা, রসুনের কি অবস্থা ভাইয়া?
রসুন দুইশো দশ টাকা।
দুশো দশ টাকা চায়না রসুন, দুশো দশ টাকা রসুন, চায়না রসুন না?
জি হ্যাঁ,
আচ্ছা, আর আদার কি অবস্থা?
আদা রসুন আছে আপনার নব্বই টাকা, একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা আদা না? আলু নাই ভাইয়া এই মুহূর্তে?
এই যে আলু,
আলু বাইরে বস্তা ভর্তি আলু না? তো এই বস্তা কি সব আলু আপনাদের নাকি? কত করে আলু?
আলু শুদ্ধ আছে পাঁচচল্লিশ টাকা, চুয়াল্লিশ টাকা।
পাঁচচল্লিশ টাকা আলুর বাজার না?
জি,
তো তো মান্নান ভাই, তো বিষয়টা হচ্ছে যে মেসাজ দেলোয়ার বাণিজ্যালয় বলে কথা, সবসময় আপনি থাকেন। তো এই মুহূর্তে পাইলাম আপনাকে। তো কি মনে হচ্ছে আগামীতে দাম বাড়বে না কমবে? যে আলু, পেঁয়াজ, রসুন, আদা দাম বাড়বে না কমবে একটু বলেন।
এটা যদি মাল যদি বেশি আইয়ে তো কমবে, আর যদি মাল না বেশি না আইয়ে তো মাল কমবে।
শুনলাম নাকি LC আসতেছে, সেই পরিপ্রেক্ষিতে কি মনে হচ্ছে?
LC LC আসবে কেন? LC তো রেট দিচ্ছে আপনার হলো একশো দশ টাকা, তো দাম দেশি দেশি আলাদা আবার বাড়াই দেবে না।
তার মানে কি দাম বাড়তে থাকবে? তাই LC আসে কিন্তু দাম বাড় লাভ নাই, লস লস বাজেট।
আবার দেশি আলাদা কমে তো LC আছে একশো দশ টাকা, আমরা কম বেশি কিনলে আমরা তো বাড়াই দেবো।
আমরা বাড়াতে ব্যবসা করতে পারবো না।
তো
আচ্ছা, তো মান্নান ভাই সব কিছু মিলে ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
ভালো, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।